আসসালামু আলাইকুম, আমরা রয়েছি এখন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ হোমটেক্স প্যাভিলিয়নের সামনে। আমরা দেখতে পাচ্ছি হোমটেক্সের বিভিন্ন পণ্য সামগ্রী, ওদের বালিশ, বিছানার চাদর, ঘরের পর্দা, কম্বল, কোলবালিশ থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। থরে থরে সাজানো আছে সকল ধরনের প্রোডাক্ট। অনেক সুন্দর সুন্দর কম্বল রয়েছে এখানে, ডাবল পার্টের কম্বল রয়েছে, ডাবল পার্ট, ভারী ভারী কম্বল। আমরা এখন রয়েছি লিজা এন্টারপ্রাইজ, শাড়ি কাপড়, থ্রি পিস, গলি গলি করে সাজানো রয়েছে সকল ধরনের প্রোডাক্ট। ওদের বিশাল শোরুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।